আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। বিজয় দিবসের দিন ইনা ইনারা নানু এসেছিল লক্ষ্মীপুর থেকে। যেহেতু ওর নানু হচ্ছে স্কুল টিচার, ওর নানু স্কুল বন্ধ দিয়েছে অনেক দিনের জন্য, ভ্যাকেশন পেয়েছে। ওর নানু এসেছে ইনা ইনারা সাথে একটু টাইম স্পেন্ড করবে। তো ইনা ইনারা নানুর কাছে বায়না ধরেছে যে আমাদেরকে একটু পতাকা আঁকা শেখাও, যেহেতু আজকে বিজয় দিবস। আর ওর নানু হচ্ছে স্পেশালি আর্টেরও একজন টিচার, তো ওর নানু ওদেরকে পতাকা আঁকাটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। প্রতি বছরই আমরা বাহির থেকে পতাকা কিনে দিই ঘুরতে গেলে। তো এবার ইনা ইনারা নিচ থেকে বলছে, মা এবার আমরা পতাকা আঁকাটা নিজেই শিখবো, নিজেই তৈরি করব পতাকা, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ইনা ইনারা তো ছোট, এজন্য ওদেরকে এখনও কম্পাসটা দেইনি আমরা। ওরা যখন আরেকটু বড় হবে দেন কম্পাসটা দিব। তো কম্পাস না থাকার কারণে ওর নানু একটা বোতলের যে ঢাকনা থাকে সেটা দিয়ে ওদেরকে দেখাচ্ছে, বৃত্তটা দিয়ে দিল। আর পতাকার মাপটা কিভাবে দিতে হয় সেটাও ওদেরকে একটু শিখিয়ে দিল। ওরাও খুব সুন্দর করে বুঝে নিল। আর এই যে ওর নানু স্কেল ধরছে, ইনায়রা খুব সুন্দর করে দাগ টেনে ওর নানুকে দেখাচ্ছে যে হচ্ছে হচ্ছে কিনা। তো ওর নানু একটু ধরে দিচ্ছে আর ওরা দুইজন মিলে সুন্দর করে আঁকছে। এভাবে আসলে হাতে খড়ি দেয়া হয় বাচ্চাদেরকে আঁকা বা লেখার, যেটা ওর নানু আজকে ওদেরকে দিচ্ছে। আর ওরা দুজন রেড কালার ড্রেস পরেছে, ওর নানি গ্রিন কালার, ওদেরকে দেখতে ভালোই লাগছিল। আর এই যে আঁকা আঁকি শেষ, এখন ইনা ইনায়রা ওদের মতো করে কালার করছে। ইনা ইনারা খুব ছোট থেকেই কালার করতে খুবই পছন্দ করে, মানে ড্রয়িং হচ্ছে ওদের মানে সবচেয়ে পছন্দের কাজ, আর ড্রয়িং করতে ওরা খুব ভালোবাসে। রিসেন্টলি ওদেরকে আমরা ড্রয়িংয়ের ক্লাসে ভর্তি করিয়ে দিব। তো এটা ওরা বাসায় খুব আঁকা আঁকি করে। আর অনেক ছোটোবেলায় ইনা ইনারাকে আমি খেলতে দিতাম রং দিয়ে, কালার দিয়ে, বিভিন্ন ধরনের কালার দিয়ে ওরা ছোট থেকে খেলে খেলে বড় হয়েছে। তো ওইভাবেই ওরা হচ্ছে আসলে আঁকাটা আয়ত্ত করে ফেলেছে। আর এই যে আমাদের ইনায়রা বুড়ির মোটামুটি কালার করা ডান, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ওর আঁকা। ইনায়া বুড়িও শেষ করছে, আর অল্প একটুই আছে। দুইজনের আঁকাটাই কালার করাটাই অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। সবাই দোয়া করবেন ওরা যেন খুব সুন্দর করে এরকম আঁকা আঁকিতে ভালো কিছু করতে পারে। আর আঁকা আঁকি শেষ, আমি আবার এই পতাকার পেজটাকে কেচি দিয়ে খুব সুন্দর করে কেটে, যেরকম বাহিরে আমরা পতাকা কিনি ওরা হাতে নিয়ে খেলতে পারে, সেরকম করে খুব সুন্দর করে কেচি দিয়ে কেটে ঘাম দিয়ে আমি এই যে একটা কাঠি লাগিয়ে দিব যেন ওরা ধরতে পারে। এই যে কাঠি লাগানো হয়ে গেল, আমি আঠার উপরে খুব সুন্দর করে কাঠি লাগিয়ে ফোল্ড করে দিলাম পেপারটা। তো এই ছিল ইনা ইনারা বিজয় দিবসের পতাকা।